হ্যালো ভিউয়ার্স, তো তোমাদের সবাইকে আবারও আমন্ত্রণ আমার চ্যানেলে। তো সবাই কেমন আছো? বিন্দাস তো? আমি কিন্তু ফুল বিন্দাস আছি। তো আজকে আবার আরেকটা আমি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা আশা করি এতক্ষণে বুঝেই গেছো আমি কীরকম চ্যালেঞ্জ করতে চলেছি। আজকে আমি করতে চলেছি white challenge. I used only white colour for 24 hours. তো চলো বেশি বক বক না করে আমার ইউজলেস বেডটাকে হোয়াইট করে নেওয়া যাক, আর আমিও একদম হোয়াইট করে সেজে আসছি। বেডটাকে তো পুরো হোয়াইট করে নিয়েছি, এবার আমিও হোয়াইট হয়ে আসছি। ট্যান ট্যানা। এইবার তো বেড আর আমাকে একদম ভালো মানিয়েছে, বেডও হোয়াইট আমিও হোয়াইট। তো চলো বেশি ভাট না বকে ব্রেকফাস্টটা নিয়ে আসা যাক। সকালের ব্রেকফাস্টের জন্য এদিকে বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ, আর এদিকে আছে পাউরুটি আর কলা। আমার ব্রেকফাস্টের থালা রেডি। তো আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্টে তো তোমরা দেখলেই কি কি আছে, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা ব্রেড, কলা আর একটা সেদ্ধ ডিম। এটাই দিয়েই আজকে আমি আমার ব্রেকফাস্টটা করব। তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এবার আমি একটু হোয়াইট কালারের মেকআপ করে নেব। তো আমার কাছে দেখো একদম পিওর হোয়াইট কালারের একটা ক্রিম আছে, এটাই আমি মেখে নেব মুখে। এই দেখো একদম হোয়াইট কালার। তো আমার কাছে যেহেতু হোয়াইট কালারের ইয়াররিং নেই, সেজন্য আমি আমার সোনার কানেরটাকে ফেব্রিক দিয়ে হোয়াইট করে নেব।
रुको जरा, सबर करो।
এবার আমি ফুল রেডি। কেমন লাগছে আমাকে? দেখ তো বুনু, আমাকে কেমন লাগছে?
তুই নিজের মুখটা একটু ক্যামেরায় দেখ, তাহলে বুঝতে পারবি তোকে কেমন লাগছে।
আমাকে দেখে আমি ভয় পেয়ে যাচ্ছি। আমার ভিডিও দেখে আবার কেউ আমাকে দেখে ভয় পেয়ে যেও না, ভূতের থেকেও মনে হয় সুন্দরী লাগছে আমাকে।
क्या बोला तूने?
এখনো কিন্তু একটা জিনিস বাকি আছে, তোমরা কি খেয়াল করেছো? এই দেখো আমার নখগুলো এখনো সাদা করা হয়নি। তো চলো সাদা কালারের নেল পালিশ করে নেওয়া যাক। এই হাত কমপ্লিট, এখন এই হাত। এখন আমি যাব দোকানে। দোকানে তো আর এইভাবে যাওয়া যাবে না, কেননা যদি আমাকে মানুষ দেখে রাত্রেবেলা ওনার নিঘাত জ্বর আসবে। এই জন্য এখন টিস্যু দিয়ে আমার এই মেকআপগুলোকে রিমুভ করে নেব, তারপর দোকানে যাব।
white কালারের একটা ব্রেসলেট পরে নিচ্ছি হাতে, white কালারের একটা মাথায় ফুল গুঁজে নিচ্ছি। তো চলো আমি ফুল রেডি, এবার দোকানে যাওয়া যাক। আর দোকানটা যেহেতু আমাদের বাড়িতেই, সেজন্য আমাকে কিন্তু খাটনি করে বেশি দূর যেতে হবে না। আর আমি যা সব জিনিস কিনবো সেগুলো আমাদের দোকানেই পাওয়া যায়। তো চলো যাওয়া যাক। দোকানে চলে এসেছি।
5 minutes later.
দেখো সাদা কালারের একটা লিচি ড্রিঙ্কস এনেছি, একটা মিল্কি বার চকলেট, আর কয়েকটা লিচ জেলি, আর কয়েকটা কোকোনাট চকলেট। প্রচন্ড গরম লাগছে, সেজন্য আগের ড্রেসটাই আবার পরে নেবো। তো আমার তো এগুলো করতে করতেই অনেক বেজে গেছে, এখন দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নেবো। আর দুপুরের খাবারে আমি কি রাখছি তোমরা দেখতে থাকো। এতক্ষণে বুঝে গেছো আমি দুপুরে কি রেখেছি খাওয়ার জন্য। পান্তা ভাত, যা গরম পড়েছে এতে আমার পেটটাও ঠান্ডা থাকবে, মাথাটাও ঠান্ডা থাকবে।
A few moments later.
তো যা খেলাম না একদম দারুণ। তো গাইজ আমার এখন প্রচন্ড ঘুম পাচ্ছে, চোখ টেনে রাখতে পারছি না। পান্তা ভাত খেলে নাকি এমনিই নেশা লাগে, তার মধ্যে বাইরে এত রোদ, তার উপরে আবার দুপুরবেলা, মানে এত ঘুম পেয়েছে। তো এখন আমি একটু ঘুমাবো, তোমাদের সঙ্গে একবারে বিকেলবেলা দেখা হচ্ছে।
Many months later.
Guys ঘুমটা যা হলো না একদম ফাটাফাটি। এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, আমি এখন এই ড্রেসটা ছেড়ে নেবো, আমি এই ড্রেস পরে আর থাকতে পারছি না। চলো একবারে ফ্রেশ হয়ে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
12 seconds later.
তো গাইজ আমি ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম। আমি যত ড্রেসই পরি না কেন আমার একমাত্র এই হাফ প্যান্ট আর এই গেঞ্জিতেই কমফোর্টেবল লাগে, সেজন্য আমি এখন এটা পরেই চলে আসলাম। তো সন্ধ্যা প্রায় হয়েই গেছে, আর সন্ধ্যার টিফিন বাবাকে আনতে দিয়েছি, দেখতেই পারবে কি আনতে দিয়েছি। তো এতক্ষণ বসে বসে কি করব, এই চকলেটগুলো তখন আনলাম, তো এখন এগুলোই খাবো।
তুই তো আজকে হোয়াইট চ্যালেঞ্জ করছিস, তোর জন্য আমি আরেকটা চ্যালেঞ্জ নিয়ে আসছি।
কি চ্যালেঞ্জ?
আজকে যদি তুই সাদা চারটা কালার উঠাতে পারিস তাহলে তোকে নগদ 500 টাকা দেবো।
এখানে কি অনেকগুলো রং আছে?
হ্যাঁ, অনেকগুলো রং আছে, তার মাঝে থেকে তোকে চারটা সাদা কালার উঠাইতে হবে, তাহলে আমি তোকে 500 টাকা দেবো।
তাহলে আমি 500 টাকাটা পাবো?
হ্যাঁ,
দুটো সাদা রং পেয়েছি, 500 টাকাটা জিততে পারলাম না, কপাল খারাপ।
পাঁচ।
তো এদিকে কিন্তু আমার সন্ধ্যার টিফিন চলে এসেছে, আর সন্ধ্যার টিফিনে আমি মোমো রাখছি। দোকানদার ভুলবশত আমাকে এই লাল সসটা দিয়ে দিয়েছে। তো এখন সবে বাজে 9টা বাজতে যায়, 5 মিনিট বাকি। তো এখন তো আর খাওয়া দাওয়া করবো না, তো যখন আমি রাতে আবার খাবার খাবো তো তখন তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে।
Approximately 10 hours later.
আমি রাতের খাবার নিয়ে চলে এসেছি, রাত অনেক হয়ে গেছে। এখন এই ম্যাগিটা খেয়ে আমি ঘুমিয়ে পড়বো। তো গাইজ, আমার খাওয়া কমপ্লিট, এখন আমি শুতে যাব। আর ভিডিওটা আজকে আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর চ্যানেলে এখনও যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে টং করে বাজিয়ে দিয়ে যেও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন বাই।